হাই, আমি তোতনা, Bangalir Ranna Banna তে সবাইকে আমন্ত্রণ। আজ আমি বানাবো আলুর দম। এর জন্য নিয়েছি দুটো বড় আলু। আলুগুলো চার ভাগ করে নিয়েছি। প্রেশার কুকারে জল আর অল্প নুন দিয়ে চারটে সিটি দিয়ে নিয়েছি। দুটো বড় পেঁয়াজ আর একটা টমাটো লম্বা সরু সরু করে কেটেছি। দুটো কাঁচা লঙ্কা দুভাগ করেছি। সাদা তেল তিন চামচ, টক দই এক চামচ, চিনি সামান্য, হলুদ গুঁড়ো এক চামচের চার ভাগের এক ভাগ, গরম মশলা গুঁড়ো এক চামচের চার ভাগের এক ভাগ, পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর আদা রসুন বাটা এক চামচ। প্রথমে আমি সেদ্ধ করা আলু ভেজে নেব, তাই কড়াই গরম করে দেব তেল। তেল গরম হয়ে গেছে, এতে দেব আলু। আলু ভেজে নেব। নামানোর আগে দেব সামান্য হলুদ। দুই একবার এদিক ওদিক নাড়াচাড়া করে আলুগুলো তুলে নেব। গ্রেভি বানানোর জন্য কড়াই দেব তেল। এতে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না একটু লালচে ভাব আসে। এরপর দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চিনি। সব উপকরণ ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিচ্ছি টমাটো। টমাটো তেলে অল্প ভেজে নেব। এরপর দেব টক দই। ভেজে রাখা আলু এর মধ্যে দিয়ে দেব। দু একবার এদিক ওদিক নাড়াচাড়া করে নিয়ে দেব দু কাপ জল আর দেব নুন। আলু সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়েছিলাম, তাই নুনটা দেখে দিতে হবে। এবার এটা ঢাকা দিয়ে দমে হতে দেব দশ মিনিট, তবে মাঝারি আঁচে। দশ মিনিট পর ঢাকা খুলে নেব। মাঝে একবার ঢাকা খুলে আলু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়েছিলাম। গ্যাস বন্ধ করে দেব। এতে দেব গরম মশলা গুঁড়ো। তৈরি আলুর দম। আলুর দম আপনারা রুটি, লুচি বা পরোটার সাথে পরিবেশন করুন।